বিয়ে বাড়িতে কী কী খেলাম তো সেটার ভিডিও তো শেয়ার করেছি। আজকে চলো রিসেপশানে যাচ্ছি, মানে বউ ভাতে। তো বউ ভাতে কী কী খাবার খেলাম সেটাই শেয়ার করি। বিয়ে বাড়ির দিন যেমন দেরি করে গেছিলাম, স্ন্যাক্সে তেমন কিছু খাওয়া হয়নি, তবে রিসেপশানে কিন্তু স্ন্যাক্সে অনেক কিছু খাবার খেয়েছিলাম। প্রথমেই যেটা খেয়েছিলাম লিচু ড্রিঙ্ক, এরপরে যেটা খেলাম ড্রাই চিলি চিকেন, আর তার সঙ্গে ড্রাই চিলি পনির। এগুলো খেতে কিন্তু খুবই ভালো ছিল। তারপরে খেলাম তন্দুরি চিকেন। এই তন্দুরি চিকেনটা কিন্তু জাস্ট ফাটাফাটি খেতে ছিল। আর এর সঙ্গে আরও কিছু স্ন্যাক্স নেওয়া হয়েছিল। এটা হচ্ছে চিজ রোল। এটা কিন্তু বড়দের থেকে বাচ্চারা কিন্তু খেতে খুব পছন্দ করবে। তার সঙ্গে যে চাটনিটা দিয়েছিল সেটাও খেতে খুব ভালো ছিল। এটা যেটা খেলাম এটা পনিরের কিছু একটা খাবার, তবে খেতে ভালো লাগছিল না, যার জন্য একটা নিয়েই সরিয়ে দিলাম। তারপর যেটা খেলাম পন ফ্রাই। এই পন ফ্রাইটা কিন্তু খুবই মুচমুচে ছিল আর দারুণ খেতে ছিল। চিংড়ি মাছটাও খুব ফ্রেশ ছিল। এতগুলো যে স্ন্যাক্সের আইটেম খাচ্ছি, পুরো প্লেটে যতগুলো নিচ্ছি সবগুলো কিন্তু খাচ্ছি না, একটা প্লেটে অনেকগুলো করেই দিয়ে দিচ্ছে। আর বাড়িতে যেহেতু অনেকজন মিলেই যাচ্ছি, সবাই একটু একটু করে সবটা টেস্ট করছি। এটা ছিল সব রকম সবজি দিয়ে একটা চপ বা কিছু একটা হবে, মোটামুটি খেতে ছিল, খুব একটা ভালো লাগেনি। আর এটা ছিল মাছের ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা যেমনই মুচমুচে আর মাছটাও তেমনই কিন্তু ফ্রেশ ছিল। তো এগুলো খাওয়া দাওয়ার পরে দেখছি পিৎজা বানানো হচ্ছে। পিৎজাটা কিন্তু গরম গরমই বানানো হচ্ছে, সেই কারণে একটা চিকেন পিৎজা আর একটা ভেজ পিৎজা দুটোই নিলাম। চিকেন পিৎজাটা তবে খেতে খুব ভালো লাগছিল না, তার থেকে বরং ভেজ পিৎজাটা টেস্ট আরও ভালো ছিল। স্ন্যাক্সের খাবারে কম বেশি অনেক কিছুই কিন্তু খাওয়া হয়ে গেছে, তো পেটে তেমন একটা জায়গা নেই। বাড়িতে ফেরার আধা ঘন্টা আগে রাতের ডিনারটা করলাম। ডিনারে অনেক রকমের আইটেম ছিল, তবে যেইগুলো পছন্দ মতো নিজের কিছু খাবার নিলাম। আর এখানে দুই রকমের বিরিয়ানি ছিল, একটা ছিল ভেজ বিরিয়ানি আর একটা ছিল নন ভেজ বিরিয়ানি। তো আমি ভেজ বিরিয়ানি এক চামচ নিলাম খেতে কেমন হয়েছে দেখার জন্য। তার সঙ্গে চিকেন বিরিয়ানি নিলাম আর চিকেন কষা নিলাম, সাদা ভাত নিলাম। আর একটা যেটা দেখলাম আমি, ফল কিন্তু অনেক রকমের ছিল, তবে ফলের মধ্যে এইটা যেটা দেখলাম ড্রাগন ফল, এটা সাদা রঙেরটা ছিল। এর আগে আমি গোলাপি রঙেরটা খেয়েছি, তবে সাদাটা টেস্ট করা হয়নি, সেই কারণে একটা নিয়ে এলাম। এই সাদাটা খেতে কিন্তু বেশ ভালোই ছিল। আমি প্রথমে একটা খেলে কী হবে, এরপরে আবারও দুটো নিয়ে খেয়েছিলাম, কারণ খেতে বেশ ভালোই ছিল। আর ভেজ যে বিরিয়ানিটা খেয়েছিলাম এটা শুধু আলু দিয়েই ছিল। নর্মালি যারা ভেজ খায় তাদের কাছে ভেজ বিরিয়ানিটা ঠিক আছে, তবে যেহেতু আমরা চিকেন বিরিয়ানি বা মটন সমস্ত কিছুই খাই, তাই জন্য আমাদের কাছে অতটাও ভালো লাগেনি। এরপর একটা চিকেনের ওই লেগ পিসের সাইডের অংশ থেকে একটুখানি মাংস নিয়ে বিরিয়ানির সঙ্গে ট্রাই করলাম। এখানের বিরিয়ানিটা কিন্তু খুবই ভালো ছিল, কারণ বিয়ের বিরিয়ানিটা একটু আমাকে ঝাঁঝ ভাব লাগছিল, কিন্তু এই যে রিসেপশানের বিরিয়ানিটা বেশ ভালোই খেতে ছিল। তবে আজকে বিরিয়ানি কম পরিমাণেই নিয়েছি, কারণ সাদা ভাতের সঙ্গে আমি মটন দিয়ে খাবো বলে।
তবে আজকে কিন্তু নান, রুটি বা লাচ্ছাই পরোটা সমস্ত কিছু ছিল, কিন্তু ওগুলো আমার অতটাও ভালো লাগে না। তবে আজকে যদি এখানে কড়াইশুঁটির কচুরি থাকতো, ওটার সঙ্গে আমি মটন দিয়ে খেতাম, কারণ সেদিন যে কড়াইশুঁটির কচুরির সঙ্গে মটন দিয়ে খেয়েছিলাম বেশ ভালো ছিল খেতে। তবে যেহেতু বাঙালি, সেহেতু সাদা ভাতের সঙ্গেই মাংসটা বেশ ভালোই খেতে লাগে। তো মটনটা বেশই নরম ছিল আর খেতেও খুব ভালো ছিল। আজকে রাতেও আরও অনেক কিছু খাবার ছিল, তবে আর কোনো কিছুই খাবার খাবো না, কারণ এরপরে মিষ্টি, আইসক্রিম অনেক কিছুই আছে, ওগুলো একটু করে ট্রাই করব। তো মিষ্টির মধ্যে প্রথমেই যেটা ছিল হালুয়া, এটা হচ্ছে মুগ ডালের হালুয়া। এরপরে ছিল গোলাপ জামুন, যেটা আমি 2 পিস নিয়েছিলাম, তবে ক্যামেরায় মনে হচ্ছে অনেকটা বড় বড়, কিন্তু খুবই ছোট ছোট ছিল। এরপরে যেটা ছিল গাজরের হালুয়া। তারপরে এটা কি মিষ্টি আমি বলতে পারবো না, চিনির মানে রসে ডোবানো ছিল, তো একটা নিয়েছি। তো চলো যেইগুলো নিয়েছি বরং সেইগুলো আগে খাওয়া যাক। প্রথমে আমি যখন মুগ ডালের হালুয়াটা খাই, ভালো ছিল কিন্তু খুবই মিষ্টি ছিল, সেই কারণে আমি পুরোটা খেতে পারিনি। তারপরে আমি গাজরের হালুয়াটা খেলাম, গাজরের হালুয়াটা খেতে খুব ভালো ছিল। তবে হ্যাঁ, এই যে মিষ্টিগুলো খেতে পাচ্ছি না যে নষ্ট করেছি সেটা একদমই নয়। আমি না খেতে পারলেও আমার বর খেয়েছে বা আমার বোনেরা যারা ছিল তারা সবাই মিলে খেয়েছে, কিছুই খাবার কিন্তু নষ্ট করিনি। ওগুলো খাওয়া দাওয়ার পরে চলে গেলাম আইসক্রিম আনতে। তো এখানে ভ্যানিলা ফ্লেভার, স্ট্রবেরি ফ্লেভার দুই রকমেরই আইসক্রিম ছিল। তবে আমি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটা নিলাম, স্ট্রবেরিটা নেইনি কারণ ইচ্ছে করলো না। আর এই যে এতগুলো দেখছো, ওপরেরগুলো যেগুলো ছোট ছোট কাপে আছে এগুলো কিন্তু সবগুলোই কেক, আর নিচে যেগুলো আছে সেগুলো বিভিন্ন রকমের পায়েস। তো প্রত্যেকটাই কেক আমি একটা একটা করে ছোট ছোট যে কাপগুলো আছে একটা প্লেটে অনেকগুলোই নিয়ে নিয়েছি, তো সবগুলো একটু একটু করে ট্রাই করব বলে। আমি মনে হয় ওই 4 থেকে 5টা মতো কেক নিয়ে এসেছিলাম, তবে প্রত্যেকটা কেকই খেতে খুবই দুর্দান্ত ছিল। তো প্রথমে আমি কিন্তু জানতাম না এগুলো কেক বলে, খাওয়ার পরই বুঝতে পারলাম যে এগুলো প্রত্যেকটা কেক ছিল, আর প্রত্যেকটা বিভিন্ন রকমের ফ্লেভারের ছিল, আর প্রত্যেকটাই খুব ভালো ছিল। কম কম করে সবগুলো কেকই টেস্ট করা হয়ে গেছে। এবারে ছিল আইসক্রিমের পালা। ওই যে ভ্যানিলা ফ্লেভারের যে আইসক্রিমটা নিয়েছিলাম ওটা একটু খেয়েছিলাম, ভালোই ছিল। নর্মালি যেরকম আইসক্রিম হয় ওই রকমই ছিল। এরপর এদিকটায় বোন নিয়ে এসেছিলো কাপে করে কিছু একটা খাবার। প্রথমে কিন্তু জানতাম না এটা কী ছিল, তো খাওয়ার পর বুঝতে পারলাম এটা পায়েস ছিল। তবে নর্মাল পায়েস না, পায়েসের সঙ্গে কিছু একটা মেশানো ছিল, মানে সেটা কি আমি বলতে পারবো না। এরপর যেটা ছিল ক্ষীরমালাই। আজকে বৌভাতে যতগুলো মিষ্টি খেয়েছি তার মধ্যে আমার এই ক্ষীরমালাইটা কিন্তু খেতে খুব ভালো লেগেছিলো, কারণ ক্ষীরমালাইটার টেস্ট খুব ভালো ছিল। আর ক্ষীরমালাই পরে যেটা দেখলাম ওখানেও কিন্তু ওটা পায়েসই ছিল। তো প্রথমে আমি কিন্তু বুঝতে পারিনি, তারপরে বুঝতে পারলাম যে ওই পায়েসগুলোকেই ওই কাপে করেই রেখে দিয়েছিল যাতে খেতে সুবিধা হয় বলে। এদিকে তো বাইরে খুবই ঠান্ডা ছিল, একটা আইসক্রিম খেয়েছি, তারপর কুলফি একটু খেয়েছি, পুরোটা খেতে পারিনি কারণ খুবই ঠান্ডা লাগছিল। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক করে দিও।